সরস্বতী পুজোর ভাসানের একটা ভিডিও নিয়ে চলে এলাম আজকে নতুন করে। তো ভাসানের জন্য সরস্বতী ঠাকুর তো রেড বা যাবেই আমাদের, তো বিসর্জনের সময় তো সরস্বতী দেবী আরাধনায় তার বিদ্যান দেই ম্যাডাম আশীর্বাদ করছে এবং তাকে মিষ্টিও খাওয়ানোর পর্ব চলছে এই মুহূর্তে। ভিডিওটা একটু পোর্ট্রেট হয়ে গেছে, তো ভিডিওটা যদি আমাদের ভালো লাগে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটাকে, এবং পারলে পেজটাকেও ফলো করে নিও একটুখানি।
করিনি, যেটা করে দিয়েছে আমাকে সেটাই নিয়ে ভিডিও করেছি আমি। জয় জয় আবার হবে, আবার হবে।
ভালো করে ভালো করে ধর।
জয় ওই ভিডিও রাখার জায়গা দেখ। স্ট্যান্ড।
বলো সরস্বতী মাইকে, বলো সরস্বতী মাইকে, আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
সরস্বতী মাইকে বলো সরস্বতী।
জয়
এই আসতে, ওরা শুয়ে ফেলতে হয়। ভাসান পর্ব শেষ, এবার খিচুড়ি খাওয়ানোর পর্ব চলছে, খিচুড়ি আর আলুর দম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।